আজ যাচ্ছিলাম ব্যাংক থেকে টাকা তুলতে। কিসের টাকা তুলতে যাচ্ছিলাম আর কেন যাচ্ছিলাম, এই নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা বর্তমানে কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন তা কমেন্টে জানিয়ে যাবেন। প্রথমে আমি রেডি হয়ে নিয়েছি, তারপর আমি চেকটা লিখে নিব যাতে ব্যাংকে গিয়ে আমার সময় নষ্ট করতে না হয়। এই প্রথম আমি চেকের মাধ্যমে ব্যাংক থেকে টাকা তুলব। এর আগেও আমি ব্যাংক থেকে অনেক টাকা তুলছি, বাট অন্য মাধ্যমে। এই প্রথম চেকে লিখতেছি। মনে হচ্ছিল চেকে লেখা যদি কিছু ভুল হয় তাহলে প্রথম চেকের পৃষ্ঠাটাই তো নষ্ট হয়ে যাবে। তারপরে ভাবলাম যা হওয়ার হবে, এটা তো আমারই চেক বই, কিছু ভুল হলে অন্য কেউ তো আর বকা দিবে না। এই ভাবনা চিন্তা করে লেখাটা আমি লিখেই ফেললাম। আচ্ছা, আপনাদের জীবনে যে কোনো প্রথম কাজ করতে গেলে আপনাদের অনুভূতিটা কেমন থাকে আমাকে জানাবেন। আমার তো জীবনের প্রথম যে কোনো কাজ করতে গেলেই প্রচুর পরিমাণে নার্ভাস ফিল হয়। আসলে নিজের উপর এখনো পুরোপুরিভাবে নির্ভরশীল হতে পারিনি, এজন্যই এমনটা হয়। এরপর আমি বাসা থেকে বের হয়ে পড়ি। বাসা থেকে বের হয়ে আমি একটা রিক্সা নিয়ে নিই। যেহেতু ব্যাংকটা আমার বাসার পাশেই ছিল, যেতে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে, এর জন্য আমি একটা রিক্সাতে উঠে পড়েছিলাম। সাধারণত দূরের পথ হলে রিক্সাতে তেমন একটা ওঠা হয় না, কিন্তু কাছের পথ হলে রিক্সাতে উঠে যেতেই ভালো লাগে, যেন একা একাই যাওয়া যায়। পাশে ছেলে বসবে কি মেয়ে বসবে এই ঝামেলাটা থাকে না। আসলে নিজের উপর নির্ভরশীল হওয়াটা অনেক জরুরি। নিজের যে কোনো কাজ নিজে করাই ভালো, কারণ অন্যকে বিশ্বাস করে কিছু করতে দিলে কিছু না কিছু ক্ষতির সম্ভাবনা দেখা দিবেই। আর আমি মানুষটা এমন হয়ে পড়ছি যে নিজের কোনো কাজ নিজে করার জন্য মন থেকে যে সাহসটা লাগে সেই সাহসটাই যেন হারিয়ে ফেলেছি। অন্যকে দিয়ে আমার সব কাজ করায়ে করায়ে আমি যে পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছি তা আর বলার মতো না। আপনারা যদি আমার মতন এভাবে ক্ষতিগ্রস্ত না হতে চান তাহলে হাজার কষ্ট হলেও নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন। হয়তো কাজ করতে গিয়ে প্রথমে একটু কষ্ট হবে, কিন্তু কাজটা শেষ হয়ে যাবার পর কিন্তু আপনি অনেক স্যাটিসফাই হবেন। আমি বর্তমানে নিজের সব কাজ নিজে করা শুরু করে দিয়েছি ঠিক আগের মতো। জানি না এভাবে কতদিন সবকিছু করতে পারবো, বাট যতদিন পারবো ততদিন ইনশাল্লাহ করেই যাব। তবে আমার কিন্তু কারোর প্রতি কোনো অভিযোগ নাই, কারণ নিজেকে দোষারোপ করাটাই আমি বেছে নিয়েছি। মানুষকে সংশোধন করার চেয়ে নিজে বদলে গিয়ে নিজের কাজ নিজে করাই উত্তম। মনে রাখবেন, জীবনে জয়ী হন কিন্তু কাউকে ঠকিয়ে নয়, জীবনে সুখী হন কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়, জীবনে হাসুন বাট কাউকে কাঁদিয়ে নয়, জীবনে বড় হন কিন্তু কাউকে ছোট করে নয়। যাই হোক, আমি ব্যাংকে এসে পড়েছিলাম। এসেই দেখি বেশ কিছু লোক টাকা তুলছে, তাই আমি এক পাশে গিয়ে বসে চেকের পিছনে আমি আমার মোবাইল নাম্বারটা লিখছিলাম। যা চেক লিখতে গেলে তার পিছনে অবশ্যই লেখা লাগে, কারণ সেই নাম্বারে টাকা তোলার পরে একটা মেসেজ যায় যে কত টাকা তোলা হয়েছে আর কবে তোলা হয়েছে, কোন টাইমে তোলা হয়েছে। তো নাম্বার লিখে আমি আমার চেকটা কাউন্টারে দিয়ে দিই। আমার এই টাকাগুলো তুলতে অনেক মায়া লাগছিল, কারণ আমি দীর্ঘদিন ধরে 1 টাকা 2 টাকা করে পুঁজি বানিয়ে এই টাকাগুলো ব্যাংকে রাখছিলাম। খুব বেশি টাকা যে তাও না, অল্প টাকায় কিন্তু অনেক খারাপ লাগছিল। তবে না তুলে আর উপায় ছিল না, বিশেষ একটা প্রয়োজনে টাকাগুলো তুলতেই হলো। তাই মনকে এটা ভেবেই সান্ত্বনা দিচ্ছিলাম যে ইনশাল্লাহ এইরকম টাকা একদিন আমার অনেক আসবে। টাকা তোলা হয়ে গেলে আমি আরেকটা রিক্সা ডেকে বাসার দিকে চলে যাই। আর এই টাকাগুলো কি কারণে তোলা হয়েছে নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।